এটা একটা কটন কালেকশন, পুরোটাই হচ্ছে কটনের। সালোয়ার কামিজ, ওড়না সবই কটন এবং আরামদায়ক বটে কালোর মধ্যে। এটা রিস্টক প্রোডাক্ট আমাদের, যে কয়বার রিস্টক করে সে কয়বারে শেষ হয়ে যায়। বাট আমাদের পলিসিটা বা সিস্টেমটা আপনারা জানেন যে আমরা যতবার রিস্টক করি ততবার সেই ড্রেসটা নিয়ে ভিডিও করি, তার ব্যতিক্রম এটা হবে না। তো যারা অর্ডার করে এর আগের বার পান নাই তারা কিন্তু এখন এই ড্রেসটা দেখে নিতে পারেন। ডিজিটাল প্রিন্ট, ফ্রন্ট পার্টের ইয়োকের মতো যে জায়গাটা, এটা ডিজিটাল প্রিন্ট, এখানে কিন্তু কোনো এমব্রো নাই। ব্যাক পোর্শনে এরকম ছিটে ছিটে এমব্রো ওয়ার্ক করা আছে, সরি প্রিন্ট করা আছে। আমি বলতে বলতে ভুল বলে ফেলছি, দুঃখিত। ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এগুলো প্রিন্ট, এগুলো এমব্রয়ডারি না। এটা হচ্ছে ওড়নাটা, অরেঞ্জ শেডের একটা ওড়না। এটা হচ্ছে সালোয়ার, কালোর মধ্যে কালো হবে, এটাই স্বাভাবিক। ওভারঅল ড্রেসটা হচ্ছে এটা। কিভাবে ভিডিও করলে, কিভাবে দেখালে আপনাদের কাছে ভালো লাগবে আমি জানি না। মাঝে মাঝে নিজেই কনফিউজড হয়ে যায় যে সুন্দর করে আমি কিভাবে দেখাবো আপনাদেরকে, সৌন্দর্যটা কিভাবে বোঝাবো। আর পুরোটাই কিন্তু এটার ডিজিটাল প্রিন্ট, পুরোটাই বর্ডারও আছে প্রিন্টের। এবং সবচেয়ে বড় ব্যাপার কটন কালেকশন, আরামদায়ক কালেকশন, বাজেট ফ্রেন্ডলি কালেকশন, একদম বাজেট ফ্রেন্ডলি। সো আপনারা দেখে শুনে বুঝে পছন্দ হলে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে আমাদের কাছে কিন্তু পাঠাতে হবে। হ্যাঁ, কম্বিনেশনটা হচ্ছে কটনের, ওড়নার কম্বিনেশন যেটা কটনের, একদম কটন। কলকা মোটিভ দেওয়া আছে এই সাইডে, বর্ডারটা ওড়না, মাঝখানে এরকম কলকা মোটিভ, কলকা মোটিভ বেজ প্রিন্ট আর কি। আপনাদের যদি পছন্দ হয়, ভালো লাগে দেখে, ভিডিও দেখেও যদি ভালো লাগে, একটা স্ক্রিনশট কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন, নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন আরও বিস্তারিত। আমার তো এই জায়গাটাতেই এত সুন্দর লাগে। হ্যাঁ, আর যারা আছে অনেকে আছে খুব সুন্দর করে বানায়, কিছু কিছু টেইলর আছে এত সুন্দর করে আপনার ড্রেস বানায় দিবে। আর আমার একটা টেইলর আছে এত পচা করে ড্রেস বানায় দিবে, সব নষ্ট। তো এই সুন্দর আর পচার মধ্যেই আমাদের চলতে হয়, কিছু করার নাই। পছন্দ হলে একটা স্ক্রিনশট নিয়ে ফেলেন, চটজলদি করে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন আরও বিস্তারিত জানার জন্য, ঠিক আছে?
খুব স্ট্যান্ডার্ড একটা ড্রেস। Thank you.